শুরু করছি আজকের হেডলাইন্স। এক নজরে দেখে নিন এনবিটিভির পর্দায়। চোখ রাখবো প্রথম খবরে। চিরতরে চলে গেলেন বলিউড অভিনেতা ইরফান খান। বয়স হয়েছিল মাত্র 54 বছর। মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে ভর্তি ছিলেন ইরফান খান। হঠাৎ করে তার স্বাস্থ্যের অবনতি হওয়ায় মঙ্গলবার তাকে আইসিইউতে রাখা হয়েছিল। বুধবার সকালে তার মৃত্যুর খবর প্রকাশ্যে আসে। বুধবার দুপুর 3টে তার মরদেহ কবর দেওয়া হয় মুম্বাইয়ের ভারসোভা কবরস্থানে। গত শনিবার মারা গিয়েছেন ইরফান খানের মা। লকডাউনের কারণে মায়ের মরা মুখও দেখতে পাননি তিনি। ভিডিও কলের মাধ্যমে মায়ের শেষ দর্শন সেরেছিলেন বলিউডের এই অভিনেতা। প্রধানমন্ত্রী মোদীর সাথে বন্ধুত্ব শেষ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত ফেব্রুয়ারিতে ভারত সফরে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রশংসায় ভরিয়ে দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মোদীকে তার প্রকৃত বন্ধু বলেও বারবার উল্লেখ করতে শোনা গিয়েছিল তাকে। তবে সেই বন্ধুত্ব স্থায়ী হলো না। মাত্র 3 সপ্তাহের আগেই মোদীকে আনফলো করে দিল হোয়াইট হাউস। রিটেক। শুধু মোদী নন, রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ এবং প্রধানমন্ত্রীর দফতরকেও আর ফলো করে না হোয়াইট হাউস। চোখ রাখবো রাজ্যের খবরে। রোজা ভেঙে এনআরএসের শিশুকে রক্তদান করলেন এক মুসলিম যুবক। বাড়ির আর সকলের সঙ্গে রোজা রেখেছেন তিনিও। মঙ্গলবার সকালে ফোনে জানতে পারেন এনআরএস হাসপাতালে দুদিনের এক কন্যা সন্তানের জন্য নেগেটিভ রক্ত দরকার জরুরি ভিত্তিতে, অথচ কোথাও রক্ত পাওয়া যাচ্ছে না। কয়েকজন ডোনারের সঙ্গে যোগাযোগ করলেও তারা হাসপাতালের নাম শুনে ভয়েই পিছিয়ে গিয়েছেন। তখন কোনো কিছুরই তোয়াক্কা না করে রক্ত দিলেন মিসবা আহমেদ। 3রা মের পর লকডাউন বাড়ছেই, ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নবান্নের সাংবাদিক বৈঠক শেষে মুখ্যমন্ত্রী বলেন, বিশ্বের বহু দেশে মে মাসের শেষ পর্যন্ত লকডাউন থাকছে। আপনারা অনেক কষ্টে রয়েছেন, আরও কিছুদিন কষ্ট করতে হবে। এখন ঘর থেকে বেরোবেন না। তিনি জানান, বিশেষ কমিটির সুপারিশেই লকডাউন বাড়ানো হবে। সোমবার থেকে জেলার মধ্যে গ্রিন জোনে চলবে বেসরকারি বাস, সর্বাধিক যাত্রী 20 জন। রাজ্যের গ্রিন জোনে ট্যাক্সি চালু হবে সোমবার থেকেই। কলকাতায় অরেঞ্জ জোনেও হলুদ ট্যাক্সিকে অল্প অল্প ছাড় দেওয়া হবে। বিষয়টি পুলিশকে দেখে নেওয়ার কথা বললেন মুখ্যমন্ত্রী। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, রাজ্যের গ্রিন জোনগুলিতে সোমবার থেকে চলবে বেসরকারি বাস। তবে এদিন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্দিষ্টভাবে বলে দেন, বাসে 20 জনের বেশি যাত্রী নেওয়া যাবে না। মাধ্যমিকের রেজাল্ট কবে জরুরি ঘোষণা করলেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। বুধবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্থ চট্টোপাধ্যায় জানান, মাধ্যমিকের খাতা দেখা হয়ে গিয়েছে, নম্বর সংগ্রহ করার প্রক্রিয়া শুরু হতে চলেছে। আর পরিস্থিতি স্বাভাবিক হলেই ফল প্রকাশ করবে মধ্যশিক্ষা পর্ষদ। এক্ষেত্রে পরিস্থিতি অনুসারে ফল প্রকাশের তারিখ প্রকাশ করা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী।
চোখ রাখবো বিদেশের খবরে। পুত্র সন্তানের বাবা হলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। মা এবং শিশু দুজনেই সুস্থ আছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী ও তার বান্ধবীর এক মুখপাত্র। ওই মুখপাত্র জানান, বুধবার সকালে লন্ডন হাসপাতালে জনসনের বাগদত্তা এই সন্তানের জন্ম দেন। দেশে হাজার হাজার মৃতের সংখ্যা পাল্লা দিয়ে বাড়ছে, বাড়ছে আক্রান্তের সংখ্যা। করোনায় আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা 1000 ছাড়ালো গোটা দেশে। এ পর্যন্ত মোট 1007 জনের মৃত্যু হয়েছে। মোট আক্রান্ত বেড়ে হয়েছে 31,332 জন। চোখ রাখবো আজকের শেষের খবরে। বিশ্বজুড়ে করোনায় আক্রান্ত 31 লক্ষেরও বেশি। কেবল আমেরিকাতেই 10 লক্ষ আক্রান্ত হওয়ার খবর জানা গেছে।